আসসালামু আলাইকুম। বেলা শেষের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আর প্রতিদিনের মতো আজকে ভিডিওটা কী থাকবে সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর এখানে যে শিশিরের বাবা এখনও ঘুমাচ্ছে, সে এখনও ঘুম থেকে উঠেনি।
ছেলে কিন্তু ঘুম থেকে উঠে সে আবার আগেই পড়তে বসে গিয়েছে, সেটা দেখালাম না। আর আমি সকালবেলা উঠে ঘর ঝাড়ু দিয়ে থালাবাটি ধুয়ে নাস্তা বানাতে আসলাম। আজকে তো শুক্রবার, ভাবছি একটু খিচুড়ি করি। এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, প্রায় কিন্তু হয়ে গিয়েছে। আর পাশের চুলায় আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম। ইলিশগুলো আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তারপর খুব সুন্দরভাবে কড়া করে ভাজবো। আর হচ্ছে ডিম। এটি হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। শুক্রবার আসলে প্রায় আমি একটু চেষ্টা করি মানে খিচুড়ি রান্না করার জন্য। শীতের সময় কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে। আর এখানে কিন্তু আমার সম্পূর্ণ নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এটি নিয়েছি হচ্ছে আচার, এটা কিন্তু আমার হাতের বানানো আচার। আর এটি ছিল শুটকি আর কালিজিরা। আর এখানে শিশিরের বাবাকে প্লেটে খিচুড়ি বেড়ে দিচ্ছি, মানে সবার প্লেটে একটু একটু করে দিচ্ছি। আর আমিও নিয়ে নিলাম, সবাই একসাথে খেতে বসলাম। নাস্তা শেষ করে তারপরে আমি ঘর মানে যে থালাবাটিগুলো বাকি যেগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর বারান্দায় এসে একটু দাঁড়ালাম। এখানে শিশিরের বাবা বাজারে চলে গিয়েছে, সে কি বাজার করে নিয়ে আসে চেষ্টা করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করে। এখানে এখানে এসে দাঁড়ালাম। আমাদের বাড়ির নিচে যে বাড়িটা দেখতে পাচ্ছেন সেখানে দেখছিলাম একটি ভাইয়া, সে নিজের হাতে একটি মিট শেপ তৈরি করছে। মানে সে হাতের অনেক কাজ জানে, সেটাই শেয়ার করলাম। আর এদিকে কিন্তু শিশিরের বাবা বাজারও নিয়ে এসে পড়েছে। এখানে সবজির বাজার কি নিয়ে এসেছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। আর মাছের বাজারটা দেখাচ্ছি না, কারণ সেটা শিশিরের বাবা এনে ফ্রিজে রেখে দিয়েছিল, সেটা নামাচ্ছি না। মাছ এনেছিল তিন চার পদের মাছ, গরুর মাংস, মুরগির মাংস এগুলো। আর এখানে বেশ কিছু সবজি এনেছিল, ফুলকপি, সিম, মটরশুঁটি, এ তারপর ডাঁটা, টমেটো, কাঁচামরিচ, ধইনা পাতা এগুলো। আর এনেছিল কিছু ফল, ফল বলতে মানে কি বড়ই আর পেয়ারা। আর বড়ইগুলো এত সুন্দর ছিল, মানে দেখতে খুবই সুন্দর ছিল, সেগুলো আমি একটা ঝুড়িতে রেখে দিলাম। আর বাকি সবজিগুলো হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর আজকে রান্না করব হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু আলু, আর হচ্ছে গরুর মাংস ভুনা করব, আর করব হচ্ছে টমেটো দিয়ে সালাদ, আর করব হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা। এগুলি আজকে দুপুরে রান্না। তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দুই চুলায় আমি রান্না বসিয়ে দিলাম। এখানে আমার পালং শাকটা প্রায় হয়ে গিয়েছে, আর পাশের চুলায় আমি গরুর মাংস একেবারে হাতে মেখে বসিয়ে দিলাম। এগুলো বসিয়ে দিয়ে তারপর আমি এখন যাব ঘর গুছাতে, কারণ দুই চুলা রান্না বসিয়ে দিয়ে ঘর গুছানো হয়ে যাবে। আর এখানে ছেলে, ছেলের বাবা গোসল করে নামাজে চলে গেছে, অনেকক্ষণ হয়েছে, জুম্মা মানে খুতবাও শেষ হয়ে গিয়েছে, মসজিদে নামাজ চলতেছে, কিছুক্ষণ পরে এসে পড়বে। আর আমি যখন ঘর ঝাড়ু দিচ্ছিলাম দেখলাম ছেলেও এসে পড়লো, নামাজ শেষ হয়ে গিয়েছে, আর ছেলের বাবাও এসে পড়েছে। ছেলে আর ছেলের বাবা ক্যামেরার সামনে একটু দুজনে দেখলাম একটু দুষ্টুমি করছে। আচ্ছা যাই হোক, আর ছেলে তো জুম্মার নামাজ পড়ে এসে কোরআন শরীফ পড়ে। আমার ছেলের কোরআন তেলাওয়াত কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই আলহামদুলিল্লাহ বলবেন। তার তেলাওয়াতটা আপনাদের একটু শোনাচ্ছি।
جواب قومه إلا أن قالوا أخرجوهم من قريتكم إنهم أناس يتطهرون. فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين.
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছেলে, ছেলের বাবা, ছেলে তো শুয়ে পড়েছে আর ছেলের বাবা মোবাইল চালাচ্ছে। আর এইদিকে আমার কিন্তু ও ঘর মোছা মানে সব কাজ হয়ে গেছে, এখন শুধু আমি গোসল করব, গোসল করা বাকি। গোসল করে ছাদে কাপড় চোপড় শুকা দিয়ে এ তারপরে হ্যাঁ আমি একটু খেয়ে নিব। আর যদি খেতে ইচ্ছা করে খাবো, না খেতে ইচ্ছা করলে একেবারে বিকেলেই নাস্তা করব।
আর এখন বিকেলবেলা ছাদে আসলাম কাপড় শুকা দিতে। আমি গোসল করে ফেললাম, গোসল করে যাই আজকে অনেক কাপড় ধুয়েছি, এই যে দেখাচ্ছি। দেখেন আজকে অনেক কাপড় ধোয়া হয়েছে। আর আমাদের আশপাশের মসজিদগুলোতে আপনারা শুনতে পাচ্ছেন কিনা, বাচ্চারা কিন্তু খুব সুন্দর গজল গাচ্ছে, তারপর কোরআন তেলাওয়াত করছে। কিছুক্ষণ আপনাদের একটু শোনাই, অল্প একটু। আর এখানে এই যে আমার আম গাছটা, আম গাছটার ভিতরে এই যে পুঁই শাক গাছের বিচি হয়েছে, এই যে অনেকগুলো বিচি হয়েছে এই যে গাছটা, এই যে দেখতে পাচ্ছেন। আর আম গাছটা মাশাআল্লাহ একটু বড় হয়েছে। আর এটা হচ্ছে বাগান বিলাস গাছ। এখানে এটা হচ্ছে আমাদের নিচতলা ভাবির গাছ, সে কেটে ফেলছে, কেটে ছাদে দিছে। যে এখন এখান থেকে এই যে পাতা হচ্ছে, এই যে দেখা যায় কিনা, এই যে পাতা হচ্ছে। আর ছাদ থেকে নেমে গেলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আবার শিশির আজকে শুক্রবার তো বাসায় একটু চা করে দিব, দেখি বিকালে কি দেওয়া যায়। আসলাম এখানে, ছেলে নামাজ পড়ে পড়তে বসে গেল। শিশিরের বাবা বারান্দা দাঁড়ায় আছে, কি করতেছ?
এটি হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। মাগরিবের নামাজও কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন একটু চা বসাচ্ছি। আমি আর শিশিরের বাবা চা খাবো, তাই আমি দুই কাপ চা বসিয়ে দিলাম। একটু গুঁড়া দুধ ছিল, সেই গুঁড়া দুধ দিয়ে দুধটা যখন একটু ভালোভাবে বলক আসবে, মানে জাল হবে, তখন চা পাতাটা দিয়ে দিব।
তবে জাল করে নিব।
আর এখানে চাটা বসিয়ে দিয়ে তারপর চলে গেলাম যে কি নাস্তা খাবো। নাস্তা কেউই খেতে চাচ্ছে না, কারণ আজকে একটু দেরি করে ভাত খাওয়া হয়েছে তো সবার পেট ভরা। তাই শিশির বাবা বলছে যে পাটিসাপটা পিঠা আছে, যে গতকাল বানিয়েছি সেটাই খাবে। আর এই তো পাটিসাপটা পিঠা আমি অনেকগুলো পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম, এই যে বক্সে দেখতে পাচ্ছেন। এটা আমি আবার একটু আলাদাভাবে উঠিয়েছিলাম। আর প্লেটে যেগুলি ছিল ম্যাক্সিমাম শিশিরের বাবা খেয়ে শেষ করেছে, কারণ সে খুবই পিঠা পছন্দ করে। আমি আর ছেলে সেভাবে খাইনি। আর এই যে এখন আমি একটি খাচ্ছি, আর ছেলেও খাবে একটি, আর ছেলের বাবাও আমার পাশেই আছে, সেও কিন্তু খাচ্ছে। আর পিঠাটা কিন্তু খুবই মজা হয়েছিল, বিশেষ করে খিসাটা যে বানিয়েছিলাম, খিসাটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে।
আর এখানে ছেলেকেও বলছি যে একটা খাও, সে আবার নামাজ পড়ে এসেছে তো সে বলছে একটু খাবে। এখন আমি আপনাদের বলছিলাম ভিডিওতে যে শিশিরের বাবার কথা, যে সে সব খেয়ে ফেলেছে, তাই ছেলেও হাসতেছে তার বাবাও হাসতেছে, সেটাই দেখালাম আপনাদেরকে। পিঠা খাওয়া শেষ করে এই যে দুজনে হ্যাঁ চা খাবো, চা একটু ঢেলে নিচ্ছি। শিশির বাবা কিন্তু সহসা চা খায় না, তো বলছিলাম যে বানিয়েছি একটু খাও। আর এই যে বসে বিছানায় বসেই খেয়ে নিলাম। আর এখানে ছেলে তো চা খায় না, সে চা খায় মানে যখন আমি লিকার চাটা বানাই সেটা খায়, আর কফিটা সে খুব পছন্দ করে। কফি ঘরে নাই তাই ছেলেকেও দিই না, আর সে খেতেও চাচ্ছিল না কিছু। আর এখানে দেখেন শিশিরের বাবা চিয়ার্স করছিল, মানে আমি এত হাসি পাচ্ছিল, এখান থেকে ছেলেও হাসতেছে আমিও হাসতেছিলাম।
ভিডিওটা এই পর্যন্ত। চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেই। আগামীকাল বেঁচে থাকলে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যার স্থান থেকে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।